আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনুভব থাকবো কোনো অনুষ্ঠিত হতে হবে

যে মুসলে তাকে তৈরি কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা অভ্যহার দিয়েছে মুক্তি আদায় করি করেছি আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনু কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি নির্বলের দাবি এই দাবিদের দাবি নাংলাদেশের জনগণ হবে এই এইরকম গতকাল পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার পুর্বাগতিতে চলতে থাকবে আর এই শীর্ষ নেতৃবৃন্দ এলেক্ট্রিট করে হচ্ছে পরবর্তী কর্মসূচি কথা শীঘ্র আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং ভাষা আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ আর যদিও আজকের এই সমাবেশ জনগণের দামিয়াদের পাঠাত হোক আসসালামু আলাইকুম আলহামদুল